সন্তানকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার সাতটি টিপস। সন্তানকে নিজের কাজ নিজে করতে উৎসাহিত করুন, যেমন নিজ হাতে খাওয়া, জুতার ফিতা বাঁধা, ব্যাগ গুছিয়ে রাখা ইত্যাদি। ঘরের বাকি সদস্যদের কাজে তাকে সাহায্য করতে শেখান, যেমন এক গ্লাস পানি দেওয়া, ভাই বোনদের খেয়াল রাখা ইত্যাদি। সন্তান যে কোনো ছোট কাজ করলেও তাকে প্রশংসা করুন। সন্তানকে সবসময় অর্থের গুরুত্ব বুঝতে দিন। অভিভাবকের যতই সামর্থ্য থাকুক না কেন, সন্তানকে চাওয়া মাত্রই সব দেওয়া ঠিক না। তাকে এমন গল্প পড়ে শোনান বা পড়তে দিন যেখানে আত্মনির্ভরশীলতা তাকে উৎসাহিত করা হয়েছে। সন্তানকে গুরুত্বপূর্ণ কাজকে প্রায়োরিটি দেওয়া, গুছিয়ে কাজ করা ও ধৈর্য ধারণ করা শেখান। আপনার কথা ও আচরণে প্রকাশ করুন সন্তানকে আপনি বিশ্বাস করেন, তাকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং তার কাজের প্রতি আস্থা রাখেন। সবাই পরিবারের সাথে সুন্দর সময় কাটান এবং সন্তানকে গড়ে তুলুন সুশিক্ষায়, যাতে সে নিজের আলোয় আলোকিত করে চারপাশ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের সাথেই থাকুন।